Hello and welcome to a new video. দুটো গুরুত্বপূর্ণ মামলার রায়দান হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে। একটা হচ্ছে ডিএলএড কুড়ি বাইশ ব্যাচের মামলা, যেটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল সংক্রান্ত, এবং আরেকটা এগারো হাজার পাঁচশো এবং আরেকটা হচ্ছে এনআইওএস মামলা, যেটাও কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল সংক্রান্তই ব্যাপার। তো এই দুটোর ক্ষেত্রে কিন্তু মামলাকারীদের জয় হয়েছে। এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে যে রিক্রুটমেন্টস অ্যান্ড নোটিফিকেশান বেরিয়েছিল এবং ন হাজার পাঁচশো তেত্রিশ প্রায় নিয়োগ হয়ে গিয়েছে এবং প্রায় দু হাজার মতো সিট রাখা আছে কুড়ি বাইশ ডিএলএড এবং আদার্স যে ব্যাপার সেগুলোর জন্য। এবং এই রায়ের ফলে দু হাজার দুশো বত্রিশটি প্রাথমিক শিক্ষক পদের নিয়োগ জন্য তারা কিন্তু সুযোগ পেতে চলেছে এবং যেটা ডিএলএড দু হাজার কুড়ি বাইশ ব্যাচের থেকে হওয়ার সম্ভাবনা। তো এই মামলার রায়দানটা প্রাথমিকভাবে স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্ট। তো আজকে শুক্রবার এই মামলার রায়দান হয় এবং আদালতের যেটা রায়, দু হাজার বাইশ সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই নিয়োগ প্রক্রিয়া চলাকালীন যারা ডিএলএড পাস করেননি কিন্তু পড়ে আছেন না দু হাজার কুড়ি বাইশ ব্যাচের, এর ফলে দু হাজার দুশো বত্রিশটি প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত জটিলতা কিন্তু কাটলো। তো প্রসঙ্গত উল্লেখ্য একটা ব্যাপার জানিয়ে রেখে, দু হাজার বাইশ সালের যে নিয়োগের নিয়োগ প্রক্রিয়া এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পর্ষদ, এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে টেট উত্তীর্ণ এবং প্রশিক্ষণপ্রাপ্ত ডিএলএড প্রার্থীরা এবং ডিএলএড প্রশিক্ষণরত প্রথম বর্ষের উত্তীর্ণ আবেদন করতে পারেন। পর্ষদের সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল, মামলা হয়েছিল একটা, এবং মামলা গড়ায় সুপ্রিম কোর্টের জন্য শীর্ষ আদালতের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ জন চাকরিতে যোগ দেন, কিন্তু বাকি দু হাজার দুশো বত্রিশটি পদে নিয়োগে অগ্রাধিকার কারা পাবে সেই প্রশ্ন তুলে মামলা হয় এবং আজকে সেই রায় হলো এবং দু হাজার কুড়ি বাইশ ব্যাচ কিন্তু সুযোগ পেতে চলেছে। এখন দেখার বিষয় পিটিশনার পাবে না সবাই পাবে, এখন দেখার বিষয় অর্ডার কপি এলে পুরো ব্যাপারটা ক্লিয়ারভাবে জানা যাবে। এর সাথেও NIOS D.EL.ED সংক্রান্ত একটি মামলার জাজমেন্ট আজকে চলে এসেছে, যদিও এটার অর্ডার কপি সহ আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এটা কৌশিক দাস সংক্রান্ত যে মামলা জানেন আপনারা NIOS D.EL.ED, এবং সেক্ষেত্রে আপনারা জানেন দশ আট দু হাজার সতেরোর আগে শিক্ষকতা যারা করতেন তাদের শিক্ষক পদে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে এবং এক্ষেত্রেও পিটিশনার ভিত্তিক হবে না সবাই পাবে, সেটাও অর্ডার কপি এলে আমরা বুঝতে পারবো। আগামী তিন মাসের মধ্যে চলতি নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। জেনারেলভাবে সবার জন্য এই নির্দেশ না পিটিশনার ভিত্তিক সেটা একটু পরেই বা কিছু ঘন্টা পরেই হয়তো জানা যাবে। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো দুটোর ক্ষেত্রেই কিন্তু জয় হয়ে গেল পিটিশনারদের। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.